পর্তুগালে আগত অভিবাসীদের প্রথম রেসিডেন্ট কার্ড বা বসবাস অনুমতি প্রদানের দীর্ঘসূত্রিতার অবসান ঘটাতে অবশেষে সেই কাঙ্ক্ষিত মেগা অপারেশন শুরু হতে যাচ্ছে আগামী সোমবার 9 সেপ্টেম্বর। রাজধানী লিসবনের হিন্দু কমিউনিটি সেন্টারে এই মেগা অপারেশন চলবে। এই নিয়ে আমরা বিস্তারিত শুনবো। এর সাথে সাথে সেফ এন্ট্রি বা aima এন্ট্রি বন্ধ হওয়ার পর জব সিকার বিষয়ের হারও কমেছে প্রায় 24%। বিশেষজ্ঞরা বিভিন্নভাবে এই ভিসা হার কমানোর যুক্তি দিচ্ছেন, সে বিষয়ে আমরা বিস্তারিত শুনবো। তাছাড়া পর্তুগালের বর্তমান প্রধানমন্ত্রী লুইস মন্টিনেগ্রো আগামীকাল তার দলের একচ্ছত্র নেতা হিসেবে নির্বাচনে অংশগ্রহণ করতে যাচ্ছেন। শুধু তাই নয়, দেশ দলটির বিভিন্ন জেলার প্রতিনিধিও নির্বাচন হবে আগামীকালের নির্বাচনে। পর্তুগালে হাসপাতালে প্রতিবন্ধকতা রয়েছে, বিভিন্ন জরুরি সেবা বিঘ্নিত হচ্ছে এই গ্রীষ্ম মৌসুমে। শিশু স্বাস্থ্য থেকে ম্যাটারনিটি হাসপাতাল, আপনারা সে বিষয়ে খেয়াল রাখবেন। একই সাথে সাথে আমাদের কিছু অভিবাসন আপডেট তো রয়েছে। আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি আজ 5ই সেপ্টেম্বর বৃহস্পতিবারে পর্তুগাল টুডেতে। যাই হোক, আপনারা যেটা শুরুতে বলছিলাম যে পর্তুগালে আমাদের যারা নতুন অভিবাসীরা যারা এসেছেন তাদের প্রথম রেসিডেন্ট কার্ডের দীর্ঘসূত্রিত অপসারণের জন্য মেগা অপারেশন শুরু হতে যাচ্ছে আগামী 9 সেপ্টেম্বর। আপনারা ইতিমধ্যে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন, ডকুমেন্ট আপডেট করেছেন এবং ডকুমেন্টের প্রস্তুতিও নিয়েছেন। অনেকেই দেখলাম 9 সেপ্টেম্বর আপনারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন। তো আশা করছি সকাল 8টা থেকে রাত 10টা পর্যন্ত এই সেন্টারটি খোলা থাকবে এবং সেখানে 100-রও বেশি কর্মী অংশগ্রহণ করবে। সেখানে এই যারা ডকুমেন্ট প্রত্যাশী রয়েছেন তাদের ফাইলগুলো প্রসেস করার জন্য আশা করা যায় প্রতিদিনই বিপুল সংখ্যক অভিবাসী তাদের সমস্যা সমাধানে সক্ষম হবেন এবং হয়তো aima সারা দেশব্যাপীও আর এরকম অনেক সেন্টার খোলার বিষয়ে পরিকল্পনা করছে, বিশেষ করে বড় শহরগুলিতে যেখানে বসবাসকারী অভিবাসীদের জন্য তাদের এই ডকুমেন্ট সংক্রান্ত সমস্যা সমাধানে সহজ হয়। যাই হোক, আপনারা জানেন যে প্রায় 4 লাখ যে পেন্ডিং কেস রয়েছে সেটি সমাধান করার জন্য প্রায় 300-র মতো নতুন নিয়োগ করা হয়েছে। এর মধ্যে 100 জন টেকনিশিয়ান, 150 জন প্রযুক্তিবিদ মিলিয়ে সবকিছু মিলিয়ে প্রায় 300 জনের একটি টিম গঠন করা হয়েছে। সেই 300 জনের টিমটি এই 4 লাখ পেন্ডিং কেস সমাধান করার জন্য আগামী 30শে জুন 2025 সালের 30শে জুন পর্যন্ত তারা কাজ করবে। এর ফলে আমরা আশা করছি আমাদের সকল নতুন আগত ভাইদের তাদের দীর্ঘসূত্রিতার অবসান ঘটবে এবং দ্রুত সবাই কার্ড পাবেন। এদিকে এই সেফ এন্ট্রি বন্ধ হওয়ার পর থেকে আপনারা জানেন দেশের জন্য সেফ এন্ট্রি বন্ধ হয়ে যায়। সেফ এন্ট্রি বন্ধ হওয়ার পর থেকে আমাদের যে জব সিকার ভিসা যেটি ছিল পর্তুগালের, সেই জব সিকার ভিসাও কিন্তু 25% জব সিকার ভিসা হার কমেছে। সাধারণত এই জব সিকার ভিসায় আসলেও কিন্তু সেফ এন্ট্রি প্রয়োজন নয়। জব সিকার ভিসা কিন্তু একটি ওয়ার্ক পারমিটের মতোই। যারা এখনো জব সিকার ভিসায় আসার জন্য পরিকল্পনা করছেন সেটাতে আসলে কোনো সমস্যা নেই, কেননা আপনি জব সিকার ভিসায় আসলেও কিন্তু আপনি সেই ওয়ার্ক পারমিটের মতোই কিন্তু আপনি নিয়মিত হতে পারবেন, আপনাকে সেফ এন্ট্রির প্রয়োজন নাই। তবে এই হার কমার পেছনে অন্য কারণ দিয়েছেন বিশেষজ্ঞরা, যেটা হচ্ছে যে aima র সক্ষমতা এবং পর্তুগালের শ্রমবাজারের পরিস্থিতির কারণে হয়তো এই হার কমে থাকতে পারে। তবে সেফ এন্ট্রি বন্ধের ক্ষেত্রে জব সিকার ভিসার কোনো যোগাযোগ নেই, কেননা এটার জন্য আপনার কোনো সেফ এন্ট্রি করতে হয় না। আপনি সেফ এন্ট্রি করা থাকলে এটি ওয়ার্ক পারমিটের মতোই, যেহেতু ওয়ার্ক পারমিটে পর্তুগালে আসলে আপনার সেফ এন্ট্রির প্রয়োজন নেই, ঠিক একইভাবে জব সিকার ভিসায় আসলেও আপনাকে ওয়ার্ক পারমিটে মানে সেফ এন্ট্রির প্রয়োজন নাই বা এটার সাথে এটার কোনো যোগাযোগ নেই। এদিকে পর্তুগাল প্রধানমন্ত্রী লুইস মন্টিনিগ্রো তার দলের আগামীকালের দলনেতা নির্বাচনে একাই লড়ছেন। বলা যায় তার কোনো প্রতিদ্বন্দ্বী প্রার্থী ছিল না। পশেষ কোয়েলের পর থেকে তিনি একমাত্র প্রধানমন্ত্রী যে তিনি বা দলনেতা যিনি একাই প্রায় 8 বছর পরে একাই লড়েছেন। এর আগে তার যে দলনেতা ছিলেন পিএইচডির রুই রিও, তিনি কিন্তু একাধিক প্রার্থীর সাথেই তিনি দলের প্রধান নির্বাচিত হয়েছিলেন। তবে আগামীকাল শুধু যে প্রধানমন্ত্রী তার পিএইচডির যে দলনেতা নির্বাচন নয়, এমনকি কয়েকটি জেলারও দলনেতা নির্বাচন করা হবে। সেক্ষেত্রে প্রায় 42,000 ভোটার তারা সকাল থেকে রাত 11টা পর্যন্ত এই ভোট প্রদান করে তাদের দলের নেতা নির্বাচন করবেন। বিশেষ করে এই পর্তুগালের রাজনীতিতে একটি খুব সুন্দর চিত্র, একটি সুষ্ঠু রাজনীতি বা একটি দলের মধ্যে যে একটি গণতান্ত্রিক প্রক্রিয়া, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। কেননা সেই রাজনৈতিক দলের মধ্যেই কিন্তু তিনি যেহেতু প্রধানমন্ত্রী রয়েছেন, তাকে সহযোগিতা করার জন্য কেউই নির্বাচনে দাঁড়াননি, অর্থাৎ তিনি যাতে প্রধানমন্ত্রী হিসাবে তার সময়টা শেষ করতে পারেন। নিশ্চিতভাবে এটি শেখার বিষয় আমাদের যারা আমাদের সাবকন্টিনেন্টে আমাদের রাজনীতি করি সে তাদের জন্য। এদিকে আপনারা জানেন যে পর্তুগালে জরুরি স্বাস্থ্যসেবার ক্ষেত্রে কিছু প্রতিবন্ধকতা সৃষ্টি হয়েছে, বিশেষ করে গ্রীষ্ম মৌসুমে এই প্রতিবন্ধকতা বেশি সৃষ্টি হয় এবং ম্যাটারনিটি থেকে শুরু করে শিশু স্বাস্থ্য সেবাটা সাধারণত বেশিরভাগ ক্ষেত্রে বন্ধ থাকে। তাছাড়া স্পেশালাইজ কিছু সেবা রয়েছে, আরও কিছু স্পেশালাইজ সেবা বন্ধ থাকে, তবে এটি সাধারণত রাতের বেলা এবং ছুটির দিনগুলোতে বন্ধ থাকে। বিশেষ করে আজকে রাত 8টার পর থেকেই বেজাতে শিশু স্বাস্থ্যের অর্থাৎ পেডিয়াট্রিক ইমার্জেন্সি বন্ধ থাকবে। ওখানে যারা আপনারা বসবাস করছেন, আপনাদের যদি শিশু সন্তান অসুস্থ হয় সেক্ষেত্রে আপনারা 8082424 নম্বরে কল করে সে বিষয়ে বিস্তারিত জেনে নেবেন। তাছাড়া নিকটস্থ হাসপাতাল সম্পর্কে তথ্য নেওয়ার জন্য আপনি কিন্তু 8082424 নম্বরে কল করে বিস্তারিত জানিয়ে সেক্ষেত্রে আপনি সহজে অ্যাম্বুলেন্স সার্ভিস বা যে কোনো সেবা পেতে আপনার জন্য সহজ হবে এবং একটু দূরে হলেও তারা আপনাকে সহযোগিতা করবে কীভাবে আপনি যাবেন বা এই সংক্রান্ত নির্দেশনা আপনাদের দিতে পারবে। তো যে কোনো স্বাস্থ্য সেবার প্রয়োজন আপনারা প্রথমেই 808242424 এই নাম্বারে ফোন করবেন, ইংরেজিতে তারা কথা বলে।
এদিকে আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে ৩রা জুনে 70 বন্ধ হয়ে যাওয়ার পর নতুনদের জন্য সেপ্টেম্বরে কোনো প্রসেস চালু করার কথা। দেখুন, সরকার কিন্তু এই নিয়ে ভাবছে, তারা এই নিয়ে বিভিন্ন দলের সাথেও আলোচনা করেছে। তো সেই আলোচনার পরিপ্রেক্ষিতে তারা কিন্তু একটি যারা পর্তুগালের অভ্যন্তরে রয়েছে তাদেরকে একটি সুযোগ দেওয়ার বিষয়ে সরকারের বিষয়টি মাথায় রয়েছে। এমনকি পর্তুগালের যে aima র যে মন্ত্রী তিনিও কিন্তু সেইটা অ্যান্টনিও লিতাও তিনিও কিন্তু বলেছেন যে পর্তুগালে যারা অভ্যন্তরে আছেন তাদেরকে জন্য একটি সুযোগ সরকার আলোচনা করছে। তো হতাশার কিছু নেই, আশা করছি হয়তোবা প্রত্যেকটি দলের সাথে আলোচনা করে এবং পার্লামেন্টে আলোচনা করে একটি নতুন নিয়ম যারা পর্তুগাল অভ্যন্তরে রয়েছে তাদের জন্য একটি সুযোগ পাওয়া যাবে। অর্থাৎ ৩রা জুনের আগে এসেছেন কিন্তু ডকুমেন্ট আপডেট, সবগুলো ডকুমেন্ট তৈরি করা না কারণে আপনারা 70 করতে পারেন এমন ব্যক্তিদের জন্য। তাছাড়া অনেকে প্রশ্ন করেছেন যে আপনার পাসপোর্ট, আপনি যে aima তে তথ্য আপডেট করবেন, পাসপোর্ট আপডেট করবেন, কোন পাসপোর্ট দিবেন, বিশেষ এটাই সবচেয়ে দিয়েছেন যে পাসপোর্টটা বারবার চেঞ্জ হয়েছে। আপনি ওখানে যতগুলো ডকুমেন্ট দেবেন সবগুলো আপডেট ডকুমেন্ট দিবেন, কারণ পাসপোর্ট পরিবর্তন হলে কোনো সমস্যা নেই। কারণ আমাদের পাসপোর্টে সাধারণত রেফারেন্স নাম্বার থাকে এবং যদি আপনি পুরোনো পাসপোর্টগুলোর সাথে নিয়ে যান তাহলে আর কোনো জটিলতা নেই, তারপর প্রয়োজন হয় না, কারণ পাসপোর্টের সাথে পূর্ববর্তী পাসপোর্ট নাম্বার থাকে, একটা একটা লিঙ্ক থাকে। সুতরাং আপনি সবসময় লেটেস্ট পাসপোর্ট ব্যবহার করবেন, তাহলে আপনার জন্য বিষয়টা অনেকটাই সহজ হবে বা এটা সঠিক হবে। এই ছিল পর্তুগাল টুডে আজকের মতো আয়োজন। আপনাদের সাথে আগামীকাল আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।